নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কই মাছ ভাপা। তার জন্য কই মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা মাখিয়ে নিলাম। এবার বাটিতে ভিজিয়ে রেখেছি গোটা ধনে, জিরে, আদা আর লঙ্কা, এগুলোকে বেটে নেব। তাহলে ফিরে আসছি কিছুক্ষণ পর, দেখুন কিভাবে রান্নাটা করি। দেখুন বন্ধুরা, এই যে মাছগুলো নুন হলুদ মাখানো হয়েছিল, এবার এগুলোকে মশলা দেব, মশলা দিয়ে রেডি করব। এই বাটা মশলাটা জিরে, ধনে, লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়েছি আগে, তাও আবার একটু দিলাম। এবার দেব নুন। নুনও দেওয়া আছে, বেশি নুন দেবো না, অল্প নুন দেবো। এবার দেবো একটু কাঁচা তেল। এবার এগুলোকে সব আমি মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি।
এবার একটা টিফিন বক্সের মধ্যে এগুলোকে সাজিয়ে দেবো। তার আগে সামান্য তেল দিয়ে দেবো। এবার আমি মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিচ্ছি। আরেকটু তেল ওপর থেকে দিয়ে দেবো। মশলা ধোয়া যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে জল দিয়ে দেবো। জলের মধ্যে দু কোয়া তেঁতুল দিলাম যাতে কড়াইটায় দাগ না হয়। এবার আমি বক্সটা বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। ফিরে আসছি 20 মিনিট পর। এবার দেখে নেওয়া যাক। ঢাকাটা নামিয়ে দিলাম, চেক করে দেখব। দেখুন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলব। গ্যাসটা বন্ধ করে দিলাম।
সিদ্ধ হয়ে গেছে, এবার পরিবেশনের জন্য রেডি করব। দেখুন বন্ধুরা, কড়াইটা কিন্তু আমার কালো হয়নি, যেরকম সেরকমই রয়েছে। তেঁতুল দিয়ে নিলে কড়াই কালো হয় না। কই মাছ ভাপা রেডি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।